ছেলে তার বাবাকে গিয়ে জিজ্ঞাসা করলো, বাবা আমার মূল্য কত? উত্তরে ছেলেটির বাবা ছেলেটির হাতে একটি পাথর দিয়ে বললেন, এটি বাজারে নিয়ে যাও এবং এটাকে বিক্রি করার চেষ্টা করো। কেউ এর দাম জিজ্ঞাসা করলে তুমি কিছু বলবে না, শুধুমাত্র তোমার দু আঙ্গুল উঁচু করে দেখাবে। যা ঘটবে তা শুধু আমাকে এসে বলবে। ছেলেটি বাবার কথা মতো কাজ করলো। সে বাজারে গিয়ে পাথরটি অনেককে দেখালো। এক মহিলা তার পাথরটি কিনতে চাইলো। মহিলাটি দাম জিজ্ঞাসা করলে ছেলেটি তার বাপের কথা মতো ছেলেটির হাতের দু আঙ্গুল উঁচু করে দেখালো। মহিলাটি বলল, এটির দাম নিশ্চয়ই দু ডলার, আমি এই পাথরটিকে দু ডলার দিয়েই কিনতে চাই। ছেলেটি মহিলাটিকে কিছু না বলে তার বাবার কাছে ফিরে এলো। এসে তার বাবাকে বলল, বাজারে এক মহিলা এই পাথরটি দু ডলার দিয়ে কিনতে চেয়েছে। বাবা বলল, ঠিক আছে, এবারে তুমি এই পাথরটি নিয়ে জাদুঘরে যাও এবং সেখানে এটি বিক্রি করার চেষ্টা করো। কেউ দাম জিজ্ঞাসা করলে একইভাবে তুমি তোমার দু হাতের আঙ্গুল উঁচু করে দেখাবে এবং এরপরে কি হয় তা তুমি আমাকে এসে বলবে। ছেলেটি বাবার কথা মতো পাথরটি নিয়ে জাদুঘরে গেল এবং সকলকে পাথরটি দেখাতে থাকলো। এর মধ্যে একজন দার্শনিক পাথরটি নিয়ে ছেলেটিকে বলল, এ পাথর তো অনেক পুরনো, একে জাদুঘরে রাখা যাবে, এর দাম কত? ছেলেটি আগের মতোই কিছু না বলে হাতের দুটি আঙ্গুল উঁচু করে দেখালো, এত সুন্দর পাথরের দাম মাত্র দুশো ডলার, আমি একে দুশো ডলার দিয়েই কিনতে চাই। ছেলেটি এবারে খুব অবাক হলো। সে লোকটিকে কিছু না বলে আবার তার বাবার কাছে দৌড়ে ফিরে এলো। সে পুরো ঘটনা খুলে বলল। বাবা বললেন, বেশ, এবারে তুমি এই পাথরটি নিয়ে রত্নের দোকানে যাও এবং এটি বিক্রি করার চেষ্টা করো। দোকানদার দাম জিজ্ঞাসা করলে একইভাবে তুমি আগের মতোই তোমার দুই আঙ্গুল উঁচু করে দেখাবে এবং দোকানদার কি বলে সেটা এসে আমাকে জানাবে। ছেলেটি বাবার কথা মতো রত্নের দোকানে গেল এবং দোকানদারকে পাথরটি দেখালো। দোকানদার পাথরটি পরীক্ষা নিরীক্ষা করে বলল, এটি তো মহামূল্যবান একটি পাথর, তুমি এটি কোথায় পেলে? মূল্যায়ন করে না, তবে সেখানে তোমার মূল্য অনেক কম হবে। আর তুমি যদি সঠিক এমন কোন স্থানে প্রতিষ্ঠিত করো যেখানে সকলেই অন্যের সঠিক মূল্যায়ন করে, তবে সেখানে তোমার মূল্য হবে অনেক অনেক বেশি। তাই তোমার নিজেকে সিদ্ধান্ত নিতে হবে তুমি নিজেকে কোন স্থানে নিয়ে যাবে, তা কোনো মুদির দোকানে না কোনো রত্নের দোকানে, কারণ তোমার মূল্য হবে এক একজনের কাছে এক এক রকম, ঠিক ওই পাথরটির মতো। তুমি কার কাছে নিজের মূল্য যাচাই করছো সেটি খুবই গুরুত্বপূর্ণ।